হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখুন, আমরা একটি ইনফ্রারেড কুকার সমস্যা পেয়েছি, যেটা হলো পাওয়ার আসে কিন্তু যখন চুলা অন করা হয় তখন লাইটগুলো শুধু দেখুন লাইটগুলো শুধু কাঁপতে থাকে এবং পিক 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 করে একটা আওয়াজ দেয়। তো চুলাটি কিন্তু রানিং হয় না বা হিট হয় না বা কুলিং ফ্যান ঘোরে না, শুধু এই লাইট লাফাতে থাকে, কিপ্যাডের লাইটগুলো লাফাতে থাকে। তো এই সমস্যাটা কিন্তু ভোল্টেজ সংক্রান্ত সমস্যার জন্য হয়। প্রপার ভোল্টেজ কিন্তু মাদারবোর্ডে ডিস্ট্রিবিউশন হচ্ছে না, ভোল্টেজ কিন্তু বাধাগ্রস্ত হচ্ছে এবং পিক পিক মানে আপ ডাউন করে ভোল্টেজ দিচ্ছে। তো আমরা এখন কিছু পার্টস মেপে দেখলাম যে পার্টসগুলো ঠিক আছে, শুধু আইসির ওপরে কিন্তু পার্টসগুলো সব মোটামুটি ঠিক আছে। এখন একটি পাওয়ার আইসি আছে, দেখুন VIP 12 নম্বর আইসি। তো এই পাওয়ার আইসি থেকে কিন্তু ভোল্টেজ ঠিকভাবে দিতে পারতেছে না বলে ধারণা করতেছি, কারণ আদার্স পার্টস কিন্তু সব ঠিক আছে। তো আমরা পাওয়ার আইসিটি চেঞ্জ করে দেখব যে আসলে এই সমস্যাটি সমাধান হয় কিনা। আইসি তো মাপ দিয়ে বোঝা যায় না, কিন্তু আইসিটা আমরা চেঞ্জ করে দেখব। তো দেখুন, এই সোল্ডারিং সাকার নেবেন এবং সোল্ডারিং আয়রন দিয়ে এই আইসির গোড়ার লেগের রাংগুলো বা লিডগুলো উঠিয়ে নেবেন, নিয়ে কিন্তু খুব সহজে আইসিটি খুলে নেবেন। তো দেখুন, আমি তাতাল দিয়ে কিন্তু রাং গলিয়ে নিচ্ছি, তারপরে যে সাকার বা সোল্ডারিং পাম্প দিয়ে কিন্তু আমি এটা পাম্পিং করে আপনার লিডগুলো বা রাংগুলো কিন্তু আইসির লেগ থেকে রিমুভ করতেছি, তাহলে কিন্তু ইজিলি আইসিটি খুলে যাবে। তো দেখুন, রিমুভ করা শেষ, এখন আমি আইসিটি খুলে নিচ্ছি, খুলে নিলাম। এখন সেম আরেকটি আইসি কিন্তু আমি আগের থেকেই রেডি করে রাখছিলাম, এই আইসিটি এখন আমরা লাগাবো। তো দেখতে থাকুন দর্শক, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর এই যে আইসির দেখুন একটি চিহ্ন দেয়া থাকে, ঘাস কাটা চিহ্ন, এই চিহ্ন কিন্তু এই মাদারবোর্ডের এই চিহ্নর সাথে, এই যে দেখুন এক পাশে চিহ্ন দেয়া আছে, এই চিহ্নর সাথে কিন্তু মিলিয়ে লাগাবেন, না হলে কিন্তু আইসিটির সাথে সাথে বাস্ট হয়ে যাবে। তো এইভাবে মিল করে আইসিটি সুন্দরভাবে বসিয়ে নেবেন, তারপরে কিন্তু ঝালাই করে দিতে হবে। সোল্ডারিং আয়রন নেবেন আর লিড বা রাং নেবেন, নিয়ে এভাবে সুন্দর করে কিন্তু আইসির লেগগুলো ঝালাই করে দিতে হবে।
তো এই আইসির এই এক সাইড সম্পূর্ণ শর্ট থাকে, আর এক সাইডে দুইটা পিন দিয়ে কিন্তু ভোল্টেজ আউট হয়, আর দুইটা পিন শর্ট থাকে। তো যেগুলো শর্ট থাকে ওগুলো তো শর্ট হলেও সমস্যা নেই, কিন্তু যে দুটো দিয়ে ভোল্টেজ আউট হয় ওই দুইটা যাতে শর্ট না থাকে সুন্দরভাবে ঝালাই করে দিবেন। তো তারপরে এখন আমরা কিন্তু ঝালাই করা হয়ে গেল, আমরা এখন চেক করব যে সমস্যাটি আসলে সমাধান হলো কি না। দেখুন, আমরা এখন কারেন্ট লাইন দিলাম, ফ্যান ঘুরেছে। এখন আমরা দেখব, পাওয়ার অন করে দেখব যে সমস্যাটি সমাধান হলো কি না। দেখুন, পাওয়ার অন করে দিলাম, ফাংশনে চাপ দিলাম এবং 2000 ওয়াট কিন্তু আমাদের চলে এসেছে। এবং কয়েলের দিকে খেয়াল করেন, কয়েল কিন্তু সব লাল হয়ে গেল এবং